নমস্কার বন্ধুরা, আমি বনশ্রী, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনাদের আমের আচার বানিয়ে দেখাবো। এটা কিন্তু আপনারা বানিয়ে বছরভর সংরক্ষণ করে রাখতে পারবেন, কোনো রোদে দেওয়ার ঝামেলা থাকবে না বা কোনো রকম ফ্রিজে রাখারও ঝামেলা থাকবে না। আজ বানিয়ে দেখাবো বার্মিস আমের আচার। এখানে আমি আচার বানানোর জন্য দুটো আম নিয়ে নিয়েছি। এখানে ওজন হিসেবে আম ছশো গ্রামের মতো আছে। আমগুলোকে আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে আমগুলোকে ভালো করে শুকিয়ে নিতে হবে, জল যাতে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বার্মিস আচার বানানোর জন্য আমটাকে গোল করে স্লাইস করে নেওয়া যায় বা লম্বা করেও নেওয়া যায়। আমার আমের আটিটা শক্ত, তার জন্য আমি গোল করে আমি স্লাইস করতে পারছি না, আমি লম্বা করে স্লাইস করে নিলাম। এইভাবে স্লাইস করে নিতে হবে যেন খুব একটা মোটাও না হয় আবার খুব পাতলাও না হয়। এইভাবে করলে কিন্তু আচারটা বানাতেও সুবিধে হবে আর খেতেও খুব ভালো লাগবে। আমি আমার পছন্দ মতো স্লাইস করে নিয়েছি আর আটিগুলোকে ফেলে দিয়েছি। এবার এই আমের মধ্যে আমি দিয়ে দেব এক বাটি চিনি। আমি যে পরিমাণ আম নিয়েছি সেই পরিমাণ হিসেবে এক বাটি চিনি এর মধ্যে যথেষ্ট। তোমরা যদি আমের পরিমাণ বেশি নাও বা আমটা যদি বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণটা কিন্তু বাড়িয়ে দেবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ ভিনিগার বা সিরকা। এটা দিলে কিন্তু আচার একদমই নষ্ট হবে না। ভালো করে সমস্তটা মিশিয়ে নিয়েছি। চিনি থেকে জল ছাড়বে, তার জন্য আমি এটাকে রেস্টে রেখে দেবো এক থেকে দেড় ঘন্টার জন্য। আমি প্রায় দু ঘন্টা পর চলে এসেছি। এখন আমি প্রথমে একটা মশলা বানিয়ে নেব। একটা দিয়ে দিলাম কড়ার মধ্যে শুকনো লঙ্কা, হাফ চা চামচ মৌরি, ওয়ান ফোর চা চামচ গোটা জিরে, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি গোটা ধনে আর ওয়ান ফোর চা চামচ দিয়ে দিচ্ছি কালো জিরে। এগুলোকে আমি লো টু মিডিয়াম ফ্লেম করে আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। এখন আমি নামিয়ে এগুলোকে গুঁড়ো করে নেব। ওই কড়াটায় আবারও বসিয়ে দিলাম। আর এদিকে আমি যে আমগুলোকে রেস্টে রেখে দিয়েছিলাম সেই আম থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে। দেখুন, চিনি থেকে কিন্তু অনেকটা জল ছেড়েছে। আমগুলো কিছুটা মজে গেছে। এবার আমি রস সমেতই এটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে আমি ফুটে ওঠার অপেক্ষা করব। রসটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি কালারের জন্য এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব ওয়ান ফোর চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দুটোই আমি কালারের জন্য দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু পিঞ্চ বিট লবণ। খুব সামান্য করে কিন্তু লবণ দিতে হবে, মিষ্টি আচারে বেশি লবণ দিলে একদমই টেস্ট ভালো হবে না। আবারও আমি মিশিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন এর মধ্যে বিট লবণটাই দেওয়ার। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমগুলো সেদ্ধ করার জন্য লো ফ্লেম করে তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে রাখলাম। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন এখন কিন্তু আমগুলো অনেকটা মজে এসেছে। আমগুলো আরেকটুখানি সেদ্ধ হবে। আবারও আমি নাড়াচাড়া করে আবারও আমি তিন থেকে চার মিনিটের জন্য লো ফ্লেম করে ঢেকে দেব। চার মিনিট পর ফিরে এলাম। দেখুন আমগুলো আরেকটু মজে এসেছে আর পরিমাণে কিন্তু আরেকটু কমেও গেছে। আর রস কিন্তু এখনও শুকায়নি, এখনও অনেকটা পরিমাণ রস আছে। এই রসের মধ্যেই আমগুলোকে আরও দু থেকে তিন মিনিট আমি লো ফ্লেম করে জাল করে নেব। আরও তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি। দেখো এই পর্যায়ে আমগুলো অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। আমার আচারটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আর এরকম রস রসই রাখতে হবে, এটাকে বেশি শুকিয়ে ফেলা যাবে না। আমি যে ড্রাই রোস্ট করেছিলাম মশলাটা, সেটাকে কিন্তু আমি পুরোপুরি গুঁড়ো করিনি, একটু দরদরা করে গুঁড়ো করেছি। এবার ওখান থেকে এক চা চামচ মশলা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ওয়ান ফোর্থ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দিলে দেখতে ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগে। তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর এইটুকু রস রস রাখবো, এর থেকে কিন্তু রস শুকালে একদমই ভালো লাগবে না। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। অফ করে দিয়ে ওপরে কিছুটা মশলা আর একটুখানি ছড়িয়ে দেব। তৈরি হয়ে গেল দুনিয়ার সবচেয়ে সহজ আমের আচার। যারা কোনোদিনও আচার বানাননি তারাও কিন্তু এভাবে আমের আচারটা বানিয়ে ফেলতে পারবেন যখন ইচ্ছে তখন। কোনো রকম রোদে দিতে হবে না বা কোনো রকম ফ্রিজেও রাখতে হবে না। আর দেখুন কতটা জুসি হয়েছে, আর একটা আমের টুকরোও কিন্তু ভেঙে যায়নি। এইভাবে আপনারা আমের আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। আমার ঘরে অনেকটা আমের আচার রয়ে গেছে গত বছরে, তার জন্য আমি বেশি আচার বানাইনি, খুব অল্প একটু বানিয়েছি। আপনারা কিন্তু অনেকটা পরিমাণ আচার বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।